আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরস্কর ব্র্যান্ড আজকে আমরা ফিয়েস্তা ব্র্যান্ড সম্পর্কে কথা বলবো। তো ফিয়েস্তা ব্র্যান্ডের মধ্যে আজকে আমরা তিনটা চুলা রেখেছি। এখানে আপনারা একটা 3 বার্নারের চুলা পেয়ে যাবেন সম্পূর্ণ টেম্পার্ড গ্লাসের মধ্যে, একটা হচ্ছে গ্রানাইটের মধ্যে পেয়ে যাবেন, এটাও ফিয়েস্তা ব্র্যান্ডের 2 বার্নারে পেয়ে যাচ্ছেন। এবং গ্লাসের মধ্যে কিন্তু আপনার আরও একটা ডিজাইন পেয়ে যাবেন, এটাও কিন্তু ফিয়েস্তা ব্র্যান্ডেরই হবে। তো আজকে আপনাদের একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হচ্ছে আমরা কিন্তু অনেকেই অনলাইনে ইলেকট্রিক চুলা দেখি, ইলেকট্রিক চুলা দেখে আমাদের বাজারে কিন্তু বা মার্কেটে এসে কিন্তু অনেক কাস্টমারই বলে যে ভাই একটা ইলেকট্রিক চুলা দেন, ইলেকট্রিক চুলা দেন। অ্যাকচুয়ালি এই বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি, এই ইলেকট্রিক কানেকশনটা হচ্ছে এই স্পার্কটার জন্য, কারণ এখানে তো তিনটা বার্নার, একটু হাই স্পিডের স্পার্ক দিয়েছে, যার কারণে খুব দ্রুত আপনারা বার্নারটাতে আগুন পেয়ে যাবেন। এর জন্য এই ইলেকট্রিক সংযোগটা দেওয়া, জাস্ট আর কিছু না। আর এখানে কিন্তু আপনার একটা সেফটি ডিভাইস পেয়ে যাবেন, যার মাধ্যমে খুব দ্রুত যখন পানি চা কফি পড়বে আগুনটা বন্ধ হয়ে গেলে কিন্তু গ্যাসটা লিকেজ হবে না। এটা হচ্ছে ফ্লেম ফেইলিওর ডিভাইস দেওয়া আছে, সবচেয়ে আপডেট ফিচারে চলে আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো এই ইলেকট্রিক কানেকশনটা হচ্ছে মূলত এই স্পার্কটার জন্য। তো আমরা অনেকেই দেখি অনলাইনে কিন্তু এরকম কানেকশন দিয়ে আগুন জ্বালিয়ে দেখায়, যে সবাই আমরা মনে করি যে ইলেকট্রিকের চুলা, বাট এটা কিন্তু ইলেকট্রিক চুলা না, এটা হচ্ছে গ্যাসের চুলা। তো এই কানেকশনের মাধ্যমে কিন্তু আমরা অনেক সময় এটা ভুল বুঝি। তো আমি আজকে আপনাদেরকে এই জিনিসটা দেখিয়ে দিলাম। আরেকটা বিষয় হচ্ছে আপনার যে তিনটা বার্নার পেয়ে যাচ্ছেন, তিনটা বার্নারের মধ্যে কিন্তু দুইটা বার্নারের সাইজ একটু বড় হবে, একটু বড় বলতে আমাদের যে কমন সাইজটা, আর মাঝখানের বার্নারটা একটু ছোট হবে। এবং এই চুলাটার সাইজটা যদি আমি বলি, সাইজের কথা, সেটা হচ্ছে আপনারা এটা লেন্থের হিসাব যদি বলি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 34 ইঞ্চিতে। আর পাশের কথা যদি বলি, এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 20 ইঞ্চিতে। আমরা অনেকে কনসিল করে বসাই, তাদের জন্য আমি যদি নিচের মাপটা দিয়ে দিই, আমি বলে দিচ্ছি, আপনারা যদি 33 ইঞ্চি কাটেন লেন্থ, আর পাশে যদি আপনারা 19 ইঞ্চি কাটেন, খুব সুন্দর মতো কিন্তু কনসিল করে বসাতে পারবেন। এই তিন বার্নারের যে চুলাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার তিনটা বার্নার জন্য আলাদা আলাদা করে নব পেয়ে যাবেন। এবং এই চুলাটা কিন্তু সম্পূর্ণ লো গ্যাস কনজিউম করবে, অল্প গ্যাসও আপনারা কিন্তু চুলাটা ইউজ করতে পারবেন। এবং ঝিকের কথা যদি বলি, অনেক হেভি ডিউটি ঝিক করছে, এটাতে কিন্তু আপনারা একসাথে 300 কেজি লোড দিতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা যে বার্নারটা পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল হাওয়াই কাস্টের বার্নার পেয়ে যাচ্ছেন, যার ফলে এটা কিন্তু লংজিভিটি হবে, লং টাইম ইউজ করতে পারবেন আপনারা। এবং আগুনের কথা যদি বলি, এই যে দেখেন সাইড দিয়ে সুন্দর মতো কিন্তু আপনারা আগুনটা পেয়ে যাবেন, পিওর ব্লু ফ্লেম পাবেন, কোনো প্রকারের কালি আসবে না। আমি যদি ফ্লেমের শেপটা দেখে আপনাদেরকে, এই যে দেখেন সাইড থেকে কিন্তু খুব সুন্দর মতো আগুনটা পেয়ে যাবেন। তো আপনারা শুধু মাঝখানের বার্নারটা ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু ফুল বার্নারটা ইউজ করতে পারবেন। এখানে আপনার চুলাটার সাইজটা বড় করার একটা উদ্দেশ্য, আপনারা চাইলে একসাথে তিনটা বড় বড় হাঁড়ি ইউজ করতে পারবেন, ঠিক আছে। পাশাপাশি আপনার যে গ্রানাইট পাথরের চুলাটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার ফিয়েস্তা ব্র্যান্ডের পাচ্ছেন। এটার যে বার্নারটা যদি আমি দেখাই আপনাদেরকে, প্রতিটা বার্নারই কিন্তু পাট পাট খুলে আপনি ওয়াশ করতে পারবেন। এখানে একটা পার্ট আছে, যখন আপনারা রান্না করবেন পানি চা কফি পড়লে কিন্তু এই ট্রেটাতে জমা হয়ে যাবে। এটা এমনিতেও কনসিল বার্নার, তারপর আপনি এখানে একটা ট্রে দিয়ে দিয়েছে এক্সট্রা আলাদা।
এটা প্রোটেকশনের জন্য আর কি। এখানে একটা পার্ট আছে, এই যে দেখেন বার্নারগুলো কিন্তু খুব সহজে আপনি আলাদা করে ফেলতে পারবেন। এবং এই প্রতিটা বার্নারের সাথে কিন্তু এরকম করে নজেল দেওয়া থাকবে। এই নজেলগুলো কিন্তু এক্সট্রা আমরা দিয়ে দিব, এটার জন্য কিন্তু আপনাদের কোনো আলাদা পে করা লাগবে না, এটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। তো আপনারা যে বার্নারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিওর ব্লু ফ্লেম পেয়ে যাবেন। এই যে দেখেন টর্নেডো শেপের একটা ফ্লেম পাবেন। এখানেও কিন্তু আপনারা দুইটা বার্নার পেয়ে যাচ্ছেন, বড় বার্নারটা, ছোট বার্নারটা। তো আলাদা আলাদা করে কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। সেটিং এর সিস্টেমটা আমি দেখিয়ে দেবো। এই যে দেখেন একবারে সুন্দর মতো কিন্তু পাট পাট বসে যাবে। এই যে দেখেন এখানে চারটা পয়েন্ট করা আছে, আপনারা যত বড় হাঁড়ি বসান এটা কিন্তু মুভ করবে না, ফিক্সড হয়ে বসে থাকবে। তো এই নবগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। আর গ্রানাইট পাথরের কথা যদি বলি, এটা হচ্ছে সম্পূর্ণ 12 mm গ্রানাইট পাথর পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এটা সাইজের কথা যদি বলি, সাইজটা আমি একটু দেখিয়ে দিব। এটা আপনারা লেন্থটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 30 ইঞ্চিতে, এই যে 30 ইঞ্চি, আর পাঁচটা হচ্ছে 18 ইঞ্চিতে। আর আমি নিচের মাপটা যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা নিচের মাপটা পাচ্ছেন হচ্ছে 16 ইঞ্চি, আর পাঁচটা হচ্ছে 27.5 ইঞ্চি। 27.5 ইঞ্চি আর 16 ইঞ্চি কাটলেই কিন্তু আপনারা সুন্দর মতো কনসিল করে বসাতে পারবেন। এবং এখানে একটা ছোট ঝিক দেওয়া থাকবে, যার ফলে আপনারা যত ছোট পাত্রে বসান এটা কিন্তু নড়াচড়া করবে না বা অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং টু বার্নারের মধ্যে যদি আপনারা গ্লাসের মধ্যে চান, টেম্পার গ্লাসের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফিয়েস্তা ব্র্যান্ডের এই মডেলটা দেখতে পারেন। সেম অপশনই হবে, ঝিকটা একটু চেঞ্জ করছে, ঝিকটার শেপটা একটু চেঞ্জ হবে এবং ভিতরের অপশনটা আমি একটু দেখিয়ে দিব। বার্নারটা কিন্তু সেমই হবে, আর এটার সাথেও কিন্তু আপনারা ছোট একটা এরকম ঝিক পেয়ে যাবেন। তো এটা কিন্তু আপনারা খুব সহজে বসে সুন্দর মতো ইউজ করতে পারবেন। এই চুলাগুলোর ক্ষেত্রে আমরা অটো যে ডিভাইসটা আছে, অটো এবং সেফটি ডিভাইসের ক্ষেত্রে 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস দিব। আপনারা লাইফ টাইম ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর আমি যে নজেলের কথা বলছি, আপনারা কিন্তু প্রতিটার সাথে যেরকম এক্সট্রা নজেল পেয়ে যাবেন, আমরা প্রতিটা চুলার সাথে কিন্তু এক্সট্রা নজেল দিয়ে দিব। আপনাদের আলাদা করে কোনো নজেল কেনার প্রয়োজন হবে না। এগুলো কিন্তু আপনার বাইরে থেকে কিনতে গেলে 1500 থেকে 2000 টাকা খরচ হবে। এগুলো হচ্ছে অরিজিনাল কোম্পানি নজেল, এটার সাথে দেওয়া আছে, আমরা আপনাদেরকে এটার সাথে প্রোভাইড করব। তো এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।